নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি ইনস্ট্যান্ট একটা ধোসার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অনেকে মনে করেন ধোসা বানানো বেশ কঠিন, অনেক সময় লাগে, আবার চাল ডাল বাটা ঝামেলাও থাকে। তবে আজ আমি যে ধোসার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, এখানে কোনো রকম চাল ডাল বাটার ঝামেলাই থাকবে না। আজ আমি বানাবো সুজি দিয়ে ধোসা। সুজির ধোসা দারুণ খেতে লাগে, একবার আমার মতো বানিয়ে দেখবেন, অসাধারণ টেস্ট হয়। একবার বানালে বারবার বানাবেন। আর এই ধোসার সাথে আমি কোনো রকম চাটনির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব না। এই ধোসার সাথে থাকছে অন্য একটা আইটেম। তাহলে চলুন দেরি না করে আজকের এই ধোসার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে এই ধোসাটা বানানোর জন্য দেখুন, এখানে আমি প্রথমে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, আর নিয়েছি এই বাটির মাপ করে 1.5 বাটি সুজি। প্রথমে এই এক বাটি আমি দিয়ে দিলাম, এই 1.5 বাটি দিয়ে দিলাম। এই বাটির 1.5 বাটি মানে কিন্তু প্রায় 200 গ্রামের মতো সুজি আমি ব্যবহার করছি। এর মধ্যে সামান্য একটু লবণ আমি দিয়ে দিলাম। এবার এই সুজিটাকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নেব। ভালোভাবে মানে 100% যেরকম ব্লেন্ড করলে হয় সেরকম করলে হবে না, 85 থেকে 90% ব্লেন্ড করলে যেমন হয় ঠিক সেই রকমভাবে কিন্তু এটাকে ব্লেন্ড করতে হবে। এটাকে 85 থেকে 90% যেরকম ব্লেন্ড করলে হয় সেইভাবে আমি ব্লেন্ড করে নেব। সুজিটাকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর কেমন হয়েছে দেখুন, এই দেখুন, একদম কিন্তু মিহি হবে না, দানা দানা অংশ হাতে একটু লাগবে, সেইভাবে কিন্তু এটাকে ব্লেন্ড করতে হবে। দেখতেই পাচ্ছেন, দেখে বুঝতেই পাচ্ছেন কেমন হয়েছে। 85 থেকে 90% ব্লেন্ড করলে যেমন হয় ঠিক সেই রকমভাবে করে নিয়েছি। এবার এই সুজিটাকে পাত্রের মধ্যে ঢেলে দেব। এবার এখানে দিয়ে দেবো এই চামচের 1 চামচ আটা। এখানে কিন্তু আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন, এখানে আমি 1 চামচ আটা ব্যবহার করলাম, আর খুব বেশি নয়, এই 1 চামচ দিলেই হবে। আর ধোসার কালারটা যাতে খুব সুন্দর হয় তার জন্য দেখুন এখানে আমি দিয়ে দেবো বেসন, এই চামচের 1 চামচ, খুব বেশি নয়, সামান্য অল্প বেসন দিলেই হবে। এবার এখানে দিয়ে দেবো এই বাটির মাপ করে হাফ বাটি টক দই। এখানে আমি 100 গ্রামের মতো টক দই ব্যবহার করছি। আর দিয়ে দেবো এই বাটির মাপ করে হাফ বাটি জল। জল যদি আবার লাগে আমি আবারও ব্যবহার করবো আর আপনাদের বলে দেবো কতটা জলের প্রয়োজন। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব। এখানে দেখুন আমি হাফ বাটি জল ব্যবহার করেছিলাম, আবারও আমি হাফ বাটি জল ব্যবহার করব, মোট 1 বাটি জল ব্যবহার করলাম। এবার এই সমস্ত উপকরণকে একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে। দেখুন ব্যাটারটার ঘনত্ব বেশ অনেকটা ঘন হয়েছে। আবারও আমি একটু জল ব্যবহার করলাম। এখানে আমি মোট 1.5 বাটি জল ব্যবহার করলাম। দেখুন সমস্ত উপকরণ আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর কেমন হয়েছে দেখুন, ঘনত্বটা কিন্তু এইরকমই হয়েছে। তবে যেহেতু আমি সুজি ব্যবহার করেছি তাই কিন্তু সুজি অনেকটা জল অ্যাবজর্ব করবে, তাই এটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10 থেকে 15 মিনিট রেস্টে রাখার পর আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। আর এখানে আমি কিন্তু মোট 1.5 বাটি জল ব্যবহার করেছি। আবারও যদি পরে জলের প্রয়োজন হয় আমি আপনাদের দেখিয়ে দেব।
সুজিটাকে আমি 10-15 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। অপরদিকে দেখুন গ্যাসটা জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে আমি একটু তেল দিয়ে দিলাম। এবার মধ্যে একটা লবঙ্গ, একটা এলাচ, একটু দারুচিনি স্টিক দিয়ে দিলাম। সামান্য একটু দিয়ে দিলাম গোটা জিরে। দিয়ে দেবো একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এবার এই সমস্ত উপকরণ একটু ভালোভাবে নাড়াচাড়া করে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজ লঙ্কাটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে একটু থেতে নেওয়া আদা রসুন ব্যবহার করব, অল্প একদম একটুখানি, অল্প একদম একটু ব্যবহার করলেই হবে। এটাকে আমি আবার একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এই পর্যায়ে এখানে হলুদ গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচের মতো, জিরে আর ধনে গুঁড়ো দিয়ে দেবো এই চামচে হাফ চামচ। এবার এখানে আমি সামান্য একটু জল দিয়ে দেবো। এখানে আমি লঙ্কা গুঁড়ো বা কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম না, আপনারা চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে একটু লো রেখে মশলাটাকে আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলাটাকে আমি একটু গামাখা করে কষে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে ছোট্ট ছোট করে কেটে নেওয়া আলুটাকে আমি দিয়ে দেব। এখানে দুটো আলু আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আলুর পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। এই পর্যায়ে এক চামচ লবণ আমি দিয়ে দিলাম। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো বা পছন্দ মতো ব্যবহার করবেন। মশলাগুলোর সাথে আলুটাকে আমি খুব ভালোভাবে দেখুন কষে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে ঢাকা দিয়ে এটাকে হতে দেব। এই পর্যায়ে জল ব্যবহার করবেন না, জলটা একটু পরে ব্যবহার করতে হবে। দেখুন ঢাকা দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে কষে নিয়েছি। এবার এখানে 4টে থেকে 5টা কাজু বাদাম নিয়েছিলাম, সেটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে আবার লো রেখে এটাকে একটু নাড়াচাড়া করে এইভাবে কষে নিতে হবে। আবারও 2 মিনিট ঢাকা দিয়ে এটাকে আমি হতে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এটাকে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম মাখো মাখো হয়ে গেছে। এই পর্যায়ে অল্প পরিমাণে একটু গরম জল ব্যবহার করব। জলের পরিমাণটা খুব একটা বেশি দেবেন না, কারণ এই যে আলুর কষাটা আমি বানাচ্ছি একদম কিন্তু মাখো মাখো করে বানাতে হবে।
তাই জলের পরিমাণটা একদম কম দিতে হবে। আর চেষ্টা করবেন এখানে গরম জল ব্যবহার করা, তাহলে কিন্তু তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো যাক, এবার এটাকে আমি ঢাকা দিয়ে খুব ভালোভাবে বানিয়ে নেব। 15 মিনিট পর আমি আবার ফিরে এলাম। দেখুন ব্যাটারটার ঘনত্ব কেমন হয়েছে, বেশ ঘন হয়েছে। এতটা ঘন হলে হবে না, এটাকে কিন্তু আর একটু পাতলা করতে হবে। তার জন্য এখানে আমি আরো হাফ বাটি জল দিয়ে দেব। তার মানে বুঝতে পারছেন এখানে আমি কিন্তু 2 বাটি জল ব্যবহার করছি। এই পর্যায়ে বেকিং সোডা একদম সামান্য পরিমাণে ব্যবহার করব, একদম অল্প করে। আবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এবার আমি ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখুন ঘনত্বটা কেমন হয়েছে, খুব ঘন নয় আবার খুব পাতলা নয়। এই দেখুন ঘনত্বটা কিন্তু এইরকমই হবে, খুব পাতলা হলে যেমন হবে না, আবার খুব ঘন হলেও হবে না। এই দেখুন ঘনত্বটা কিন্তু এইরকমই, ঠিক এমনটাই হবে। যাই হোক, আজকের এই ধোসাটা বানানোর জন্য ব্যাটারটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আলুর কষাটাকে দেখুন একদম গা মাখা করে আমি বানিয়ে নিয়েছি। একদম শেষে সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম। আলুর কষাটা দেখুন একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু তেল। তেলটাকে একটা টিস্যু পেপার মধ্যে নিয়ে এইভাবে একটু চারিদিকে লাগিয়ে দেব। খুব ভালোভাবে চারিদিকে আমি তেলটাকে লাগিয়ে দিলাম। এবার এখানে একটু আমি জল দিয়ে দেবো। জলটা দিয়ে আবার একটু হালকা করে আমি মুছে দেব। এক হাতা ব্যাটার এবার আমি দিয়ে দেবো এখানে। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এবার এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু একটু বড় কিংবা ছোট করে বানাতে পারেন। দেখুন উপরটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার উপর থেকে সামান্য একটু আমি তেল দিয়ে দেবো, একদম অল্প করে দিয়ে দিলাম। এইভাবে একটু চারিদিকে লাগিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে কিন্তু ধোসা বানাতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম হাই দেবেন না বা মিডিয়াম দেবেন না। আর অপর দিকটা আমি দেখাচ্ছি, দেখুন এটা কত সুন্দর হয়েছে। অপর দিকটা দেখুন খুব সুন্দর কালার এসছে, দেখতেই পাচ্ছেন দারুণ হয়েছে। আপনারা চাইলে কিন্তু ধোসাটাকে একটু বড় কিংবা একটু ছোট করেও বানাতে পারেন। আমি কিন্তু একটু ছোট ছোট করে বানাচ্ছি, ছোট ছোট বানালে দেখতে ভালো লাগে। আর আপনারা চাইলে কিন্তু বড় বানাতে পারেন। আর দেখুন উপরটা কত সুন্দর কালার চলে আসছে। এই দেখুন আমি অপর দিকটা উল্টে একবার দেখাচ্ছি, দেখুন এই দেখুন কত সুন্দর কালার এসছে, দেখতেই পাচ্ছেন। এবার কিন্তু এটাকে ফোল্ড করে নিতে হবে। এবার এটাকে গরম অবস্থায় কিন্তু ফোল্ড করতে হবে।
দেখলেন তো কত সুন্দর হয়েছে। এইভাবে ফোল্ড করে নেব। একইভাবে আবার একটু আমি তেল দিয়ে দেব। তেল দিয়ে একটা টিস্যু পেপারের মাধ্যমে এইভাবে এটাকে আমি খুব ভালোভাবে কিন্তু চারিদিকে লাগিয়ে দেব। একটু জল দিয়ে দিলাম। আবারও এক হাতা ব্যাটার আমি দিয়ে দেব। এইভাবে এটাকে এবার গোল করে একটু বড় করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে আবার এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। এটা বানানোর সময় কিন্তু একটু বেশি সময় লাগে, একটু বেশি সময় দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে এটাকে বানাতে হবে। দেখুন এটাকেও আমি কিন্তু খুব সুন্দর করে বানিয়ে নিচ্ছি। এই দেখুন অটোমেটিক কিন্তু কড়া থেকে ছেড়ে উঠে আসছে। এই দেখুন, আর পিছনটা দেখাচ্ছে, দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন অসম্ভব সুন্দর হয়েছে। এবার উপর থেকে আমি সামান্য আবার একটু তেল দিয়ে দেব। তেলটাকে এইভাবে আমি চারিদিকে একটু লাগিয়ে নেব। দেখুন কত সুন্দর একটা হয়েছে, বেশ অনেকটাই রাউন্ড হয়েছে। আপনারা চাইলে কিন্তু একটু বড় করেও বানাতে পারেন। আবার এটাকে আমি ফোল্ড করে নেব। বেশ গরম রয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। আর এইভাবে কিন্তু সবগুলোকে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। দেখুন আমি কিন্তু তিনটে ধোসা বানিয়ে নিয়েছি, আরও কিন্তু ধোসা বানানো বাকি রয়েছে, জাস্ট আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখুন ধোসাগুলো কত সুন্দর হয়েছে, একদম কিন্তু দোকানের মতো। অবশ্য বাড়িতে আমার মতো একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমি কিন্তু এই ধোসাটাকে কোনো রকম চাটনির সাথে সার্ভ করছি না, আমি এখানে আলুর দমের সাথে সার্ভ করছি। আলুর দমের সাথে ধোসা খেতে দারুণ লাগে, অবশ্যই আমার মতো একবার হলেও ট্রাই করবেন। চাটনি তো আমরা সবসময় বানিয়ে খাই, কিন্তু আলুর দমের সাথে এই ধোসাটা একবার খেয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। আর একবার খেলে দেখবেন আপনাদের বারবার খেতে ইচ্ছা হবে। আর আজকের এই একদম সহজ পদ্ধতিতে এই ধোসার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।